তো হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে ফের চলে এসেছি। মনে করো তোমাদের চ্যানেলে তুমি কারোর ভিডিও কপি করোনি, তোমার চ্যানেলে হঠাৎ কপিরাইট স্ট্রাইক এসে গেছে এবং সেই কপিরাইট স্ট্রাইকটা তুমি ভাবছো যে ফেক, আর তুমি যেই ইউটিউবের কাছে রিভিউতে পাঠাচ্ছ তোমার চ্যানেলটাকে, সঙ্গে সঙ্গে ইউটিউব দেখে কি বলছে যে তোমার যে চ্যানেলের স্ট্রাইকটা আছে ওটা ভ্যালিড স্ট্রাইক, আর এই স্ট্রাইকটা সরবে না। তো অনেকের সঙ্গে এই যে প্রবলেমটা এটা হচ্ছে, কেন হচ্ছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি পুরো বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এই যে প্রবলেমটা, এইটা নিয়ে আমি ইউটিউবের সঙ্গে কথাবার্তা বলেছি এবং ইউটিউব আমাকে এটাই জানিয়েছে সব ভাই সাহেবের কপিরাইট স্ট্রাইক আসছে, ভ্যালিড স্ট্রাইক আসছে, সেটা কী কারণে আসছে? কারণটা হলো সে তার স্ক্রিপ্ট তার কপি করছে, তাই জন্যেই তার স্ট্রাইক আসছে। তুমি যদি অন্য কারোর আইডিয়া নিয়ে আর তার স্ক্রিপ্ট একই সেম টু সেম স্ক্রিপ্ট তুমি কোনো কিছু না বদলে ওই স্ক্রিপ্টটাই তুমি তোমার ভিডিওতে ইউজ করবে, তো সঙ্গে সঙ্গেই তোমার কপিরাইট স্ট্রাইক আসবে, আর এটা ভ্যালিড স্ট্রাইক। ইউটিউব এটাও বলেছে যে তুমি তোমার ফেস দেখিয়েই ভিডিও করো না কেন, তোমার অ্যাড্রেসে ভিডিও করো না কেন, তাতেও তোমার কিন্তু স্ট্রাইক আসবে, ঠিক আছে? তুমি কারোর স্ক্রিপ্ট হুবহু কপি করতে পারবে না। তুমি যদি কারোর স্ক্রিপ্ট হুবহু কপি করো তো তোমার চ্যানেল সে স্ট্রাইক দেবেই দেবে, ঠিক আছে? তো তোমরা কি করবে, তোমরা অন্তত আইডিয়াটা নিও আর একটু স্ক্রিপ্টটা চেঞ্জ করো, কেননা তুমি same to same script তোমার ভিডিওতে ইউজ করো তো সঙ্গে সঙ্গেই কপিরাইট আসবে, ঠিক আছে? কপিরাইট স্ট্রাইক সঙ্গে সঙ্গেই চলে আসবে। তো তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে আইডিয়া নিতে হবে আর যে স্ক্রিপ্টটা আছে সেটাকে একটু চেঞ্জ করতে হবে, তোমরা একটু চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু তোমরা কপিরাইট স্ট্রাইকের হাত থেকে বাঁচবে। যেন দুটো ভিডিও শুনে মনে হয় দুটো যে স্ক্রিপ্ট আছে সেটা আলাদা। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।